জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমাদের চ্যানেল সুবিচারে সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, প্রতিটি মানুষ অর্থ উপার্জনের জন্য অনেক পরিশ্রম করে, কিন্তু পরিশ্রম অনুযায়ী যে অর্থ তাদের ভাগ্যে লেখা থাকে সেটা তারা পেয়ে ওঠেন না। অথচ তাদের ভাগ্যে প্রচুর অর্থ লেখা থাকে, কিন্তু কোনো কারণে তারা তা পান না। আজ আমরা আপনাদের জ্যোতিষশাস্ত্রের কিছু উপায় বলবো, তন্ত্রশাস্ত্রের দেওয়া কিছু তথ্য জানাবো, যা ধন লাভের সম্ভাবনা বাড়িয়ে তোলে। এই ভিডিওতে আমরা ৮টি উপায় জানাবো। এই ৮টি উপায়ের মধ্যে যে কোনো একটি উপায় করে আপনারা ধন লাভ করতে পারেন, ধন বৃদ্ধি করতে পারেন। এই উপায়গুলি করে আপনি আপনার সৌভাগ্য ও ভাগ্যকেও উজ্জ্বল করতে পারেন। প্রথম উপায়, দেবী লক্ষ্মীকে কেশরের তিলক লাগানো। দেবী লক্ষ্মীর ছবি বা মূর্তিতে যদি প্রতিদিন কেশরের তিলক লাগান, তাহলে বহু বছরের পুরনো দারিদ্র্য দূর হয়ে যায়, কারণ কেশর মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। দ্বিতীয় উপায়, হঠাৎ ধন প্রাপ্তি করার জন্য নিজের মনস্কামনা বলে বটগাছের ঝুড়িতে একটি গিঁট বাঁধুন। বন্ধুরা, বটগাছের যে ঝুড়ি থাকে তাতে গিঁট বাঁধার সময় নিজের মনস্কামনা বলুন। যদি আপনি ধন প্রাপ্তি করতে চান, তাহলে ধন প্রাপ্তির জন্য মনস্কামনা বলে গিঁট বেঁধে দিন। আর যখনই আপনার সেই ইচ্ছা পূরণ হয়ে যাবে, ধন লাভ হয়ে যাবে, তখন সেই গিঁটটি খুলে দেওয়াও জরুরি। তৃতীয় উপায়, একটি কালো হলুদের টুকরোকে সিঁদুর ও ধূপ দিয়ে একটি রেশমের সুতোতে জড়িয়ে নিন এবং এটিকে সিন্দুকে বা আলমারিতে রাখুন। এতেও ধন লাভ হয়, কারণ কালো হলুদ হল লক্ষ্মীর রূপ, আর যেখানে লক্ষ্মী থাকে সেখানে ধন আকৃষ্ট হয়ে আসে। চতুর্থ উপায়, ১১টি কড়ি নিন, সেগুলিকে শুদ্ধ কেশর দিয়ে রঞ্জিত করে একটি হলুদ কাপড়ে বেঁধে ধন রাখার স্থানে রেখে দিন। এতেও ধন বৃদ্ধি হয় এবং ধনযোগ তৈরি হয়। পঞ্চম উপায়, বাড়ির প্রধান দরজায় রোজ সন্ধ্যায় একটি প্রদীপ অবশ্যই জ্বালান। যদি সম্ভব হয় ঘিয়ের প্রদীপ জ্বালান, নইলে সরিষার তেলের প্রদীপও জ্বালাতে পারেন। এতে করে মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করেন এবং ধন প্রাপ্তির সম্ভাবনা বেড়ে যায়। ষষ্ঠ উপায়, প্রতি বৃহস্পতিবার সকালে স্নানের পর জলের সঙ্গে একটু কাঁচা দুধ মিশিয়ে তুলসী গাছে নিবেদন করুন। এতে মা লক্ষ্মী দ্রুত প্রসন্ন হন এবং ধন সম্পর্কিত সমস্যা দূর করে দেন। সপ্তম উপায়, মা লক্ষ্মীকে কমল গট্টের মালা অর্পণ করুন এবং সেটির পূজা করুন। এতেও ধন প্রাপ্তির যোগ তৈরি হয়, কারণ কমল গট্ট মা লক্ষ্মীর কাছে খুবই প্রিয় এবং এতে মা লক্ষ্মী খুশি হন। অষ্টম এবং শেষ উপায়টি হল, যাদের অনেক পরিশ্রম করার পরেও ধন প্রাপ্তি হচ্ছে না, তারা ধনদায়ক যন্ত্র ব্যবহার করতে পারেন।
এই যন্ত্রটি হল শ্রীযন্ত্র বা সমৃদ্ধির যন্ত্র। যদি শ্রীযন্ত্র আপনি সব সময় আপনার পার্সে রাখেন, তাহলে আপনার কখনো ধনের অভাব হবে না। আর যারা খুব বেশি দরিদ্র, তারা যদি শ্রীযন্ত্র গলায় ধারণ করে নেন, তাহলে এতেও ধন প্রাপ্তি হয়। আর শ্রীযন্ত্র ধারণ করার আগে এটিকে গঙ্গা জল ছিটিয়ে কুমকুম কেশরের তিলক অবশ্যই লাগান। এরপরে এটি ধারণ করুন, আপনার জীবন বদলে যাবে। তো বন্ধুরা, এই আটটির মধ্যে যে কোনো একটি উপায় করে আপনি ধন বৃদ্ধি করতে পারেন, ধন প্রাপ্তি করতে পারেন। এই উপায়গুলি খুবই সহজ, যে কোনো ব্যক্তি এটি করতে পারে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করি তিনি যেন আপনার মনস্কামনা পূর্ণ করেন।